আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, সহিহ বুখারীর দু হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস। এই হাদিসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাতটি ধ্বংসকারী বিষয় থেকে নিজেদেরকে বিরত রাখার জন্য আদেশ দিচ্ছেন। হাদিসের ভিতরে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় থেকে নিজেদেরকে বিরত রাখো। প্রথমটি হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে শিরক করা। দ্বিতীয়ত হচ্ছে আস-সিহর, জাদু করা, নিজে কাউকে জাদু করা অথবা অন্য কারোর মাধ্যমে কাউকে জাদু করানো। এই দুইটি বিষয় থেকে, অর্থাৎ সমস্ত ধরনের জাদু থেকে নিজেদেরকে বিরত রাখা, এই দুটি হচ্ছে ধ্বংসকারী বিষয়। তৃতীয়টি হচ্ছে অকতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ তাআলা যাদেরকে হত্যা করা হারাম করেছেন এই সকল ব্যক্তিদেরকে হত্যা করা, অর্থাৎ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয়, এটাকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে ধ্বংসকারী বিষয় হিসেবে চিহ্নিত করেছেন। চতুর্থ বিষয় হচ্ছে ওয়া আকলুর রিবা, সুদ খাওয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্বংসকারী বিষয় হিসেবে আখ্যায়িত করছেন। পঞ্চম হচ্ছে ও আকলু মালিল ইয়াতীম, ইয়াতীমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্বংসকারী বিষয় হিসেবে চিহ্নিত করেছেন। ষষ্ঠ ধ্বংসকারী বিষয় হচ্ছে ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জিহফি, যুদ্ধক্ষেত্র রণক্ষেত্র থেকে নিজেদেরকে পলায়ন করা, নিজেরা পালিয়ে যাওয়া, এটাকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্বংসকারী বিষয় হিসেবে আখ্যায়িত করেছেন। সর্বশেষ সপ্তম ধ্বংসকারী বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, অর্থাৎ একজন সতী নারীকে, সরল সতী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া তার নামে। তো সম্মানিত ভাইরা, এই হাদিসের মাধ্যমে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে কোন সাতটি বিষয় ধ্বংসকারী, যেটা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে, শুধুমাত্র বাহ্যিক জীবনেই নয়, সেটা এমন সাতটি ধ্বংসকারী বিষয় যেটা কারণে আল্লাহ তাআলা নিজেই তাকে পাকড়াও করবেন। এজন্য প্রিয় ভাইরা, এই সাতটি বিষয় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।